নমস্কার, শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আমরা মানুষের মুখে অনেক সময় শুনি আজও নাকি বৃন্দাবনে শ্রীকৃষ্ণের বাঁশি বাজে। সেই সম্পর্কে আজকে আমাদের এই আলোচনা। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শ্রীকৃষ্ণের তিনটি বাঁশি ছিল। রাখালদের আনন্দদানের জন্য বৈষ্ণবী বাঁশি, গোপীদের আকর্ষণ করার জন্য হৈমী বাঁশি, আর ত্রিজগৎকে সম্মোহন করার জন্য সম্মোহনী বাঁশি। শ্রীকৃষ্ণ একদিন মধুর সুরে হৈমী বাঁশি বাজাচ্ছিলেন বৃন্দাবনে। বৃন্দাবনের গোপীগণ কৃষ্ণের বাঁশির মধুর সুর শুনে তারা মোহিত হয়ে গেল। তাদের কাজে মন নেই। কৃষ্ণের বাঁশির সুর ঝঙ্কারে তারা হয়ে পড়েছে পীড়তা, মন ভার করে বসে আছে সদা। ধন্যবাদ দিচ্ছেন বৃন্দাবনকে। আর বৃন্দাবনের পাখিদের বলছেন, ওরে পাখি, তোরা বড় ভাগ্যবান, পূর্বজন্মে তোরা বুঝি মুনি ঋষি ছিলি, তাই এ জন্মে সর্বদা কৃষ্ণ দর্শন করতে পারছিস। আবার কীট পতঙ্গদের বলছেন, ওরে কীট পতঙ্গ, ওরে প্রজাপতি, আজ তোদের জীবন সার্থক, সর্বদা কৃষ্ণ দর্শন করে হৃদয়কে করলি সার্থক। আর আমরা সব কুলো নারী, গৃহের মধ্যে থেকেই শুধু তার বাঁশির সুর শুনছি, সংসারের বাধা বিঘ্ন কাটিয়ে যেতে পারছি না। এইভাবে কৃষ্ণ চিন্তায় বিভোর হয়ে মুগ্ধ আত্মবিস্মিত গোপীগণ পরস্পর কৃষ্ণ কথা আলোচনা করতে লাগলেন। তাদের চেতন ও অবচেতন মনে সঞ্চারিত হতে লাগল শ্রীকৃষ্ণের প্রতি পূর্বরাগ। আজও কিন্তু সেই বৃন্দাবনে মধুর স্বরে বাঁশুরি বাজছে। আর আমরা যদি গভীর ভক্তি ও একাগ্রতা নিয়ে শুনি সেই সুর, তাহলে আমাদের মনেও সঞ্চারিত হবে শ্রীকৃষ্ণের প্রতি পূর্বরাগ। যেমন করে একাগ্রতার দ্বারা লেখাপড়া শিখে মানুষ অনেক উপরে উঠতে পারে, তেমনই ঈশ্বর সাধনাও। ইচ্ছা করলে আমরা নিজ দিগকে অবশ্যই কৃষ্ণানন্দে ভরিয়ে রেখে তার কৃপালাভ করতে পারি। ভগবান তো নিজেই বলে গেছেন, জীবগণ মন থেকে সন্দেহ দূর করো, আমি কলিযুগে প্রচ্ছন্নভাবে থাকব। তোমরা সর্বদা স্মরণ, মনন ও চিন্তন দ্বারা আমার করুণা লাভ করবে। আমি সবসময় তোমাদের সামনাসামনিই আছি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন জয় শ্রীকৃষ্ণ।